দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন mahashivratri. মাঘ মাসের কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। হিন্দু ধর্মের শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত পালন করেন। দিনভর চলে নানা ধর্মীয় রীতি পালন। দেবাদিদেব মহাদেবের ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন মহাশিবরাত্রির জন্য। এই দিন ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উপবাস রেখে পুজো করলে বাবা মহাদেব তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে mahashivratri কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে তার পূর্ণাঙ্গ সময়সূচি। মহাশিবরাত্রির চারটি প্রহর থাকে, সেই চারটি প্রহর কখন লাগছে বা কখন ছাড়াচ্ছে এবং তার সাথে সাথে পালন কখন করবেন, সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর কমেন্টে লিখবেন হর হর মহাদেব। তাহলে চলুন মূল পর্বে যাওয়া যাক। শিবরাত্রি কথাটি এসেছে শিব ও রাত্রির সমন্বয়ে, অথবা যে রাত শিবের উদ্দেশ্যে নিবেদিত। এক বছরে প্রতি মাসে একটি করে মোট বারোটি শিবরাত্রি পালন করা হয়। তার মধ্যে mahashivratri সবচেয়ে গুরুত্বপূর্ণ। গোটা দেশে মহা ধুমধামের সঙ্গে পালন করা হয় mahashivratri. mahashivratri হলো আসলে শিব ও পার্বতীর মিলন উৎসব। ভগবানের শিবের সঙ্গে মাতা পার্বতীর এই দিনে বিবাহ হয়েছিল বলে মানা হয়। দেবী পার্বতীর অন্য নাম হলো আদ্যাশক্তি। শিব ও শক্তির মিলনের উৎসবই mahashivratri. দেশের বিভিন্ন অঞ্চলে এই দিন সকাল থেকে শিব মন্দিরগুলিতে ভক্তদের ভিড় উপচে পড়ে। শিব মন্দিরগুলিতে গোটা রাত ধরে এই দিন চলে বিশেষ আরাধনা। এই বছর আটই মার্চ শুক্রবার নাকি নয়ই মার্চ শনিবার কবে পালন করা হবে mahashivratri? mahashivratri পড়েছে স্মার্ত মতে বাংলার চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরাজির আটই মার্চ দু হাজার চব্বিশ শুক্রবার, এবং গোস্বামী মতে পড়েছে বাংলার পঁচিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরাজির নয়ই মার্চ দু হাজার চব্বিশ শনিবার। চতুর্দশী লাগছে আটই মার্চ রাত্রি আটটা থেকে থাকবে নয়ই মার্চ সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত।
কিন্তু যেহেতু শিবরাত্রির যে পুজো সেটি রাত্রিবেলা হয়ে থাকে এবং শিবরাত্রির চারটি প্রহরই আটই মার্চ সন্ধেবেলা থেকে শুরু হচ্ছে এবং নয়ই মার্চ ভোর রাতে গিয়ে শেষ হচ্ছে, তাই শিবরাত্রির কিন্তু আটই মার্চ অর্থাৎ শুক্রবার পালন করা হবে। এবার চলুন চারটি প্রহরের পূর্ণাঙ্গ সময়সূচি। প্রথম প্রহর পড়েছে আটই মার্চ সন্ধ্যা ছটা বেজে পঁচিশ মিনিট থেকে রাত নটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত্রি নটা বেজে আঠাশ মিনিট থেকে বারোটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর পড়েছে মধ্যরাত বারোটা বেজে একত্রিশ মিনিট থেকে ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর ভোর রাত তিনটে চৌত্রিশ মিনিট থেকে সকাল ছটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে মহাশিবরাত্রির চারটি প্রহর আটই মার্চ সন্ধেবেলা থেকে শুরু হচ্ছে এবং নয়ই মার্চ ভোর রাতে গিয়ে শেষ হচ্ছে। সুতরাং আটই মার্চই শিবরাত্রি পালন করা উচিত হবে। তবে বন্ধুরা, শিবরাত্রি পুজোর ব্রত উপবাস সম্পূর্ণ হয় না যদি না পালন করা হয়। পালনের সময় পড়েছে নয়ই মার্চ শনিবার সকাল নটা বেজে একান্ন মিনিটের মধ্যে পালন কার্য সমাপ্ত করতে হবে।